47-এ কি ফের মা হতে চলেছেন কাজল? কুচকুচ হোতা হ্যায় ছবির অঞ্জলি ঠিক যেমন কোনো ফ্যাশন টেস্ট ছিল না, বাস্তবের মাটিতে কাজলকে নিয়েও একাধিকবার এমনই জল্পনার উদয় হতে দেখা যায়। বিষয়টি খুলে বলতে গেলে অভিনয়ের দাপট তাক লাগানো কাজলের ফ্যাশন নিয়ে একাধিকবার নিরাশ হতে হয়েছে ভক্তমহলকে। কখনো পোশাকের ডিজাইন, কখনো আবার প্রসঙ্গ হয়ে দাঁড়ায় বডি শেমিং। পোশাকের ধরন, স্টাইল বা রং, এগুলো চর্চার বিষয় কখনোই হওয়া উচিত নয়। তবে সেলেব বলে কথা, তার দেওয়া একটা সুযোগও হাতছাড়া করতে নারাজ নেটিজেনরা, যার ফলে আবারও টোপের শিকার হয়ে গেল কাজল। বিষয়টি খুলে বলা যাক। একবার করণ জোহর আয়োজন করেছিলেন বিটাউনে বিশেষ পার্টির, উপলক্ষ অপূর্ব মেহতার জন্মদিন। সেই উপলক্ষে আমন্ত্রণ পেয়েছিলেন কাজলও। সকলের মতো তিনিও এদিন যথাসময় হাজির, আর গাড়ি থেকে নামতেই ফ্রেমবন্দি হলেন সেলেব স্টার। বিটাউনে কামব্যাকে যেভাবে তিনি নিজেকে ফিট অ্যান্ড ফাইন করে তুলেছিলেন, বর্তমানে তা অতীত। বয়সের ভারী হোক বা স্থূলতার কারণে বর্তমানে কাজলের শরীরের ওজন যে বেজায় বেড়েছে তা স্পষ্ট করে তুলেছিল সেই দিনকার ছবি। ঝড়ের গতিতে তা ছড়িয়ে পড়েছিল নেট দুনিয়ায়। আর তার সামনে আসতেই ট্রোলের শিকার অজয় ঘরণী। উঠল ফ্যাশন নিয়ে প্রশ্ন। কাজলের ফ্যাশন বা পোশাক নির্বাচন নিয়ে একাধিকবার ট্রোল বা বিতর্কের সৃষ্টি হয়েছে। তবে এবার সব কিছুকে ছাপিয়ে গেল অন্তঃসত্ত্বা প্রসঙ্গ। নেট দুনিয়ায় ভক্তমহল প্রশ্ন করে বসলো, 47 বছর বয়সে এসেও আবারও কি অন্তঃসত্ত্বা কাজল? কেউ কেউ বলে বসলেন, কেন তিনি এত টাইট পোশাক পরে নিজের শরীর সামনে আনলেন? আবার কোনো কোনো ভক্তরা এর প্রতিবাদ করে জানালেন, আমার মনে হয় না তিনি অন্তঃসত্ত্বা, আমার নিজেরই 2 কেজির টামি। কোনো মেয়েকে অন্তঃসত্ত্বা প্রসঙ্গে প্রশ্ন করা হলে আমার ভীষণ খারাপ লাগে, এটা এক কথায় অপমানের।